প্লিজ, এটা আমার পার্সোনাল একটা বিষয় যে আমি আগে ইমাম ছিলাম, এখন নাই, বা আগে ওয়াজ করতাম বড় বড় মাহফিলে, আমার ইউটিউবে ওয়াজ আছে, আপনি সার্চ দিলে পাবেন, আমি ছেড়ে দিয়েছি।
ভিডিও শুরুতে আপনারা যে ক্লিপটা দেখছেন সেটা একটা হুজুরের ক্লিপ ছিল। সে নাকি এখন মুভি করবে, সে নায়ক হবে, তার ওয়াচ করতে আর ভালো লাগতেছে না, সেজন্য সে আর ওয়াচ করবে না। দেখেন তার ছবি দেখেন, সে আগে কি ছিল এখন কি হয়েছে দেখেন। সে আগে হুজুর ছিল, বড় বড় ওয়াজ মাহফিলে সে ওয়াজ করতো অনেক। এটা প্রায় চার পাঁচ দিন হয়ে যেতেছে ফেসবুক ফেসবুক বলেন ইউটিউব বলেন, এটা ট্রেন্ডিং একটা টপিক চলতেছে। আমি মানে এটাকে দেখেও না দেখার ভান করেছিলাম, পরে এখন লাস্ট পর্যন্ত না পারতে ভিডিও করতেছি। মানে এই ধরনের কিছু ব্যক্তির জন্য ইসলামটাকে মানুষ, অন্যান্য ধর্মের মানুষ অন্যভাবে দেখে। ইসলাম শান্তির ধর্ম, ইসলামটাকে এদের মতো কিছু হুজুরের কারণে ইসলামটা বিতর্কিত হয়ে যাচ্ছে। এদের এদের মতো কিছু মানে নামে নামধারী হুজুর, মানে এদের এরা দেখবেন যে এখন ভাইরাল হওয়ার জন্য এগুলো করতেছে, সে নায়ক হবে, এগুলো হামদাম অনেক কিছু। একটা ইউটিউবার সে এরকম অনেক ধরনের ইন্টারভিউ নিয়ে থাকে, এরকম অনেক ধরনের কাজের, সে অনেক দিন থেকে তাকে খুঁজতে যায়। সে তখন তার চুলে হাত দিচ্ছে, সে তাকে সাথে কথা অনেকক্ষণ হেস্তানস্তি করছে। ওইটার ভিডিও আমি একটু করে দেখাবো আপনাকে ক্লিপের নিচে। তার সাথে অনেক কথা বাকবিতণ্ডা হয়েছে কথা নিয়ে, এবং কি সে বলছে আজকে আমি আপনার চুল কাটবই। ওইটা নিয়ে যখন সে কাটতে নিছে তার সাথে একটা হাতাহাতির পর্যায়ে চলে যায়, সে হুজুরটা ঢাইছে। সে ক্লিপটা আপনাদেরকে দেখাবো। তো এদের মতো কিছু নামধারী হুজুরের কারণে ইসলামটা অন্যান্য ধর্মের কাছে কি অনেক ওরা বলে যে তোদের হুজুর এরকম করতেছে, তোদের হুজুর এরকম করতেছে। এদেরকে হুজুর বললে হুজুরদেরকে অপমান করা হবে, এমন একটা অবস্থা হয়েছে। এরা হুজুর নামে কলঙ্ক। এরা আরবি লাইনে পড়ালেখা করছে ঠিকই, কিন্তু এদের মাথাটা চলে গেছে কি ওই বিভিন্ন কান্ট্রিতে হুজুর, মানে ওই যেমন ধরেন আপনি সৌদি আরবের দিকে তাকাইলে অনেকে এরকম করতেছে। সৌদি আরবকে আগে মানুষ কি ইসলামিক কান্ট্রি হিসাবে ইয়ে করতে, এখন সৌদি আরব ইসলামিক কান্ট্রি থেকেও আরো অনেক কিছু হচ্ছে যেগুলো ইসলামিক ইসলামিক আইনে বা ইসলামিক কান্ট্রি হিসাবে এগুলো হওয়ার কথা না, এগুলো দেখে যায় অনেকে। এখন বর্তমানে তো এরকম কিছু জিনিস আছে যেগুলোতে করলেই মানে আপনি অল্পতে ভাইরাল হইতে পারবেন। তো এই জন্য সে কি বুঝে কি করতে সেটা আমি জানি না, কিন্তু তার হঠাৎ করে tiktoker হওয়ার বেশি ইচ্ছে হয়েছে। সে এখন tiktoker হওয়ার জন্য চুলগুলো একদম সাদা করে ফেলছে, কালার করে, ও যে আবার কালার করতেছে সেটারও সে একটা ভিডিও আপলোড করছে। এখন যে তার ইন্টারভিউ নিচ্ছে সে তার সাথে খারাপ ব্যবহার করতেছে এবং কি তার সাথে অনেকে করতেছে। এরা দেখবেন যে কিছুদিন পরে ফলোয়ার টলোয়ার কামাইয়া এরা আবার এসে ওয়াচ করতে পারবে। এদেরকে যারা দাওয়াত দিবে তাদেরকে পিটানো দরকার, আর এরা যখন আবার ওয়াজে আসবে অন্য অন্য হুজুরদেরকে দরকার, হুজুরদের দরকার তাদেরকে এদেরকে ধইরে ফিটাইয়া জেলখানা ঢুকে দেওয়া। এরা ইসলামটাকে পুরা নষ্ট করে ফেলবে। এদের মতো কিছু অল্প বিদ্যা, ভয়ঙ্কর বলে যে এরা অল্প বিদ্যা, এরা অল্প বিদ্যা করে টাকা কামানোর জন্য আসছে, মানে টাকা কামাইতে পারতেছে না, এই জন্য এখন সে tiktoker হবে, সে নায়ক হবে, এই জন্য সে চুল কালার করছে প্রিন্স মামুনের মতো। সে প্রিন্স মামুন যেরকম চুলের কালার করে, এও প্রিন্স মামুন হবে। তো তুই যদি প্রিন্স মামুনে হইতি, তুই ওয়াজ মাহফিল করলি কেন? তুই ওয়াজ মাহফিল কেন গেলি? তোর কি প্রয়োজন ছিল ইসলামটাকে নিয়ে এভাবে খেলা খেলা করা? তোরা কে রাইট দিছে এটা?
তো এই টপিকটা নিয়ে ফেসবুকে সবাই ভিডিও করতেছে, এই টপিকটা নিয়ে সবাই করতেছে, এখন এটা শুধু সামনে আসতেছে, এই জন্য ভাবলাম আমি একটা ভিডিও করি। তো এদের মতো কিছু হুজুরদের কারণে অন্যান্য বাকি বড় বড় হুজুর যারা আছে তাদের নামটাও খারাপ হয়। আমাদের মতো সাধারণ পাবলিকরা যদি এদের বিপক্ষে না গিয়ে কথা বলে, এদের বিপক্ষে যদি না যাই, এদেরকে যদি উচিত শিক্ষা না দিই, তাহলে কখনোই মানে সমাজের এই যে এই সিস্টেমগুলো ঠিক হবে না। এ কিছুদিন পরে যখন ওয়াজ করতে আসবে তখন আমাদের মধ্যে কিছু ব্যক্তি তাকে আবার ইনভাইট করবে ওয়াজ মাহফিলে। কেন, হুজুরের কি অভাব পড়বে? হুজুরের কি অভাব আছে বাংলাদেশে? এর থেকে হাজার হাজার গুণে ভালো হুজুর নাই আছে, কিন্তু কিছু কিছু মানুষ আছে এদেরকে ইনভাইট করে। যারা ইনভাইট করে তাদের তাদেরকে উচিত শিক্ষা দেওয়া দরকার, এদেরকে ধরে ইচ্ছা মতো জুতা দিয়ে পিটানো দরকার, জুতা দিয়ে। এরা ইসলামটাকে পুরো শেষ করে দিচ্ছে। এই নিয়ে আর বেশি কিছু বলবো না, এদেরকে নিয়ে বেশি কিছু বলে এরাই ফেমাস হবে, আর কিছুই না। তো এদের মতো হুজুর থেকে সাবধান, এরা ইসলামটাকে শেষ করে দেওয়ার জন্য আসছে, এরা সত্যিকার ইসলামকে ভালোবাসে না। তো দেখাবেন নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।